ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের ভয়াবহ যে চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে, সেখানে লুটের প্রক্রিয়া প্রকাশ পেলেও কারা এর সঙ্গে জড়িত তার সুস্পষ্ট তথ্য নেই। কমিটির সদস্যরা বলছেন, তিন মাসের মধ্যে অপরাধী চিহ্নিত করা সম্ভব হয়নি। তবে দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে কাজে আসবে শ্বেতপত্র। অপরাধীদের শাস্তি দিতে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের তথ্য উপাত্ত যথাযথভাবে সন্নিবেশিত করে কোর্টে উপস্থাপনের পরামর্শ তাদের। রিপোর্ট দিনা সুলতানার।
পতিত আওয়ামী লীগের শাসনামলে গত পনেরো বছরে দেশ থেকে পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা। প্রতি বছর গড়ে পাচার হয়েছে ষোলো বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ পনেরো বছরে পাচারের অর্থ দিয়েই আটাত্তরটি পদ্মা সেতু করা সম্ভব। অর্থনীতির অবস্থা মূল্যায়নে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির তিন মাসের অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। শ্বেতপত্র বলছে, পনেরো বছরে উন্নয়ন প্রকল্পে ব্যয়ের চল্লিশ শতাংশই লুটপাট হয়েছে। সাত লাখ কোটি টাকা ব্যয়ের মধ্যে কমিশন হিসেবেই গেছে তিন লাখ কোটি টাকা। এ সময় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাত, বিদ্যুৎ, জ্বালানি, উন্নয়ন প্রকল্প, শিক্ষা এবং স্বাস্থ্য খাত সহ আঠাশটি খাতে।
নীতিমালার তোয়াক্কা না করে তো পাচার করেছে বিভিন্নভাবে, এবং সেটা সরকারের চোখের সামনে দিয়ে হয়েছে। সরকারের সাথে জড়িত যারা ছিল তারাও এটার মধ্যেই সম্পর্কিত, এবং তারা বাংলাদেশকে তাদের ভবিষ্যৎ হিসাবে মনে করতো না, সেই জন্যই।
বিভিন্ন সময় দুর্নীতির বিষয়টি তুলে ধরা হলেও তার বিরুদ্ধে অবস্থান না নিয়ে বরং দুর্নীতিবাজদের রক্ষা করার দায় সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা এড়াতে পারেন না বলে মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য অর্থনীতিবিদ সেলিম রায়হান।
ব্যাংকিং খাতে যে খেলাপি ঋণ অথবা লুটপাটের যে ঘটনাগুলো, অথবা করের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের ফাঁকি দেওয়া, অথবা বিভিন্ন সরকারি বিভিন্ন প্রকল্পে যে দুর্নীতি হয়, এসব জিনিস কিন্তু এর আগেও আমরা বিভিন্ন সময় মিডিয়াতে এসেছে, গবেষণা থেকেও উঠে এসেছে। সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সেই উদ্যোগগুলো আমরা দেখিনি। তো সেই ক্ষেত্রে তো অবশ্যই সরকার প্রধান যিনি, তার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে যে যে দুর্নীতিগুলো যখন হচ্ছে সেগুলোকে থামানো যায়নি কেন, অথবা যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হয়নি কেন সময় মতো।
অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে যথাযথ পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
আমরা শ্বেতপত্রের মাধ্যমে যেটা করেছি যে সেটা হচ্ছে যে পুরো দুর্নীতি অনিয়মের যে প্রক্রিয়াগুলো, সে প্রক্রিয়াগুলোকে আমরা তিন মাসের সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে তুলে আনার চেষ্টা করেছি। কিন্তু কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগ যেগুলো আছে সেগুলোর জন্য কিন্তু চেষ্টা করতে হবে সেই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এভিডেন্সগুলোকে কালেক্ট করা, সেই প্রক্রিয়াটা যেন শক্তিশালীভাবে করা হয়, এভিডেন্স কালেকশন, সেগুলোকে প্রপারলি ওই কেসের জন্য সন্নিবেশিত করা এবং কোর্টের কাছে সেভাবে প্লেস করা, এই কাজটা কিন্তু, এই প্রক্রিয়াটা কিন্তু করতে হবে।
দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে শ্বেতপত্রকে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানো যাবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। Diner Sultana, Bangladesh television, Dhaka.